হাই গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যাক, চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। আমাদের পাশের বাড়ি এক ভাগ্নের বিয়ে, তোমাদের সেটা দেখাবো, শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো ভাগ্নের বড় দাদা, বড় বৌদি যাক নিয়মকানুন সব কাজকর্ম করছে। আর এই দেখো পিছনে যেই ভাগ্নের বিয়ে সে এই যে পিছনে, আর সামনে বড় ভাগ্নে, এদিকে পুরুত মশাই, আর সব বৌদিরা মিলেই সব কাজকর্মগুলো করছে। এই দেখো নিয়মকানুন সব চালু হয়ে গেছে। এখন যাক বাইরের কাজ হয়ে গেছে, বাইরের কাজ হয়ে গেছে। এখন বরণডালা নিয়ে ঘরে যাওয়া হচ্ছে। দেখুন এই যে বরণডালা নিয়ে ঘরে আসছে, দেখতে পাচ্ছেন। এটা বড় বৌদি ভাগ্নের। আমাদের বর রেডি। এই দেখো বরের গাড়িও সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। বর গাড়িতে উঠেও পড়েছে। এই দেখো বর সব যাত্রীদের নিয়ে বসেও পড়েছে, দেখতে পাচ্ছ সেজে গুজে খুব সুন্দর লাগছে। এই দেখো দেখতে পাচ্ছ তাকিয়ে রয়েছে কেমন ভাবে। আর আমরাও তার বরের সাথে সাথে চললাম বিয়ে বাড়িতে। যাক দেখতে থাকো, সাথে থাকো, বিয়েটা পুরো দেখাবো তোমাদের, তোমরা দেখো। সবাই মিলে বেরিয়ে পড়লাম এবার বরযাত্রীর সাথে, বর একদম সাথে নিয়ে সেজে গুজে। দেখো সামনে এদিকে বক্স আছে সব, এদিকে দেখো বন্ধু বান্ধব সব মিলে রাস্তায় একদম নাচানাচি, আনন্দ ফুর্তি হইচই। দেখো কি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ সবাই এনজয়মেন্ট করছে। দেখো বিয়ে তো মনে হচ্ছে দেখে, হ্যাঁ এরকম মজা না করলে কি মনে হয় নাকি বিয়ে বাড়ি। যাক সবাই আনন্দে আছে। দেখো সামনের দিকে ডিজে বাজছে, তালে তালে সব এক এক করে নেচেই চলেছে। আর এদিকে বর দাঁড়িয়ে আছে বাইরে, আর সব আমরাও পিছনে সব ওয়েট করছি গাড়িতে। এবার আস্তে আস্তে চললাম আগিয়ে। এদিকে আবার বাজি ফাটানো চলছে। মাঝে মাঝে যেতে যেতে রাস্তায় কিছু কিছু যা জায়গায় দাঁড়িয়ে পড়া হচ্ছে এদের নাচা নাচি করার জন্যে। দেখো কিভাবে নাচছে, নাচই আর বন্ধ হচ্ছে না, কতক্ষণ পর পর এই নাচছে যেতে যেতে, সারা রাস্তাটা খালি নাচে আর বাজিতেই চললো। দেখো বন্ধু বান্ধবরা সব বাজি ফাটিয়ে নেচে কি আনন্দ নিচ্ছে, দেখে একদম মন ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আর বর এদিকে গাড়িতে বসে অধৈর্য হয়ে যাচ্ছে বসে থাকতে থাকতে রাস্তায়। কি করবে, বন্ধু বান্ধব তো একই দিনই ফুর্তি করবে, আনন্দ ফুর্তি। দেখো আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, লাস্টে গাড়ির থেকে নেমে চলে এসেছি ওদের পাশেই। কি করব, আমরা দুজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নাচ দেখছি।
এইবার চলে আসলাম মেয়ের বাড়ির কাছেই, একদম ব্রিজের উপরে। দেখো ব্রিজের উপরে সব বাজি ফাটানো চলছে, দেখতে পাচ্ছ, একদম ধারে ধারে। যাক ড্যান্স তো চলেই যাচ্ছে, ড্যান্স আর বন্ধ হচ্ছে না, আর কি করব। সবাই বলছি চলো আমরা হেঁটে আগে যাই, তা যেতেই পারছি না। দেখো ওরা এবার সব আস্তে আস্তে হলো ড্যান্স, এইবার সব বাইক, এবার সবাই বাইক নিয়ে রেডি হয়ে গেছে, এখন বেরোবে। দেখো সব বরযাত্রীরা একদম গাড়ির থেকে সব বেরিয়ে সব রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। দেখো বড় নেমে এসছে, দেখতে পাচ্ছ? এই দেখো বরকে নিয়ে সব নাচবে প্ল্যান করছে, তা বলছে না আমি নাচবো না, তাও লাস্টে বরকেও নামিয়ে নিয়েছে নাচার জন্য। দেখো বর মাঝখানে বর রেখে নাচানাচি করা হচ্ছে। এবার সব বলছে চলো আর নাচতে হবে না, অনেক হয়েছে নাচা, এইবার মেয়ের বাড়ি চলো। এইবার এই যে আমরা মেয়ের বাড়ি পৌঁছে গেছি, লাইটিং দেখতে পাচ্ছ, লাইটিং মানেই মেয়ের বাড়ি পৌঁছানো। একদম মেয়ের বাড়ির গেটের সামনেই আমরা সব ওয়েট করছি। দেখো আমাদের ক্ষীরোদা দাঁত দেখা, মেয়ে পক্ষরা যা গেট আটকে দিয়েছে, বলছে বরকে ঢুকতে দেবে না, ওরা বলছে আমাদের টাকা লাগবে, 10,000 টাকা না দিলে আমরা গেট ছাড়বো না। দেখো মেয়ের বৌদিরা মিলে সব গেট আটকে বসে আছে, বৌদি বোন সব, এটা ওদের পাওনা, এদের দিতে হবে। যাক ওই নিয়ে খুনসুটি চলেই চলেই চলেছে। দেখো আর আমরা তাদের পিছনে সব অপেক্ষা করছি কোন সময় বর ঢুকবে। যাক বরণ টরণ অনেক কষ্টে হলো, রাজিবাজি হলো। এইবার যাক এবার আমরা ভেতরে ঢুকবো, সব রাজিবাজি হয়ে গেছে। এই দেখো সবার মনে এখন লাড্ডু ফুটছে, কোন সময় ভেতরে ঢুকবো বলে। আর এই দেখো বরণ হয়ে গেছে, এখন সব মিষ্টি জল দুধ যা নিয়ম কারণ সেগুলো করছে জামাইকে। আর যাক এই দেখো গেট ছেড়ে দিয়েছে, আমরা সব ঢুকছি এবার এক এক করে, দেখতে পাচ্ছ। দেখো গেটের মজাই আলাদা, গেট আটকানোর ব্যাপার, সে মেয়ের পক্ষের হোক আর ছেলের পক্ষের হোক, গেট তো আটকাবেই, বিয়ে বাড়ি মানে গেট আটকানো দিয়েই শুরু। এখন সব বরযাত্রী এক এক করে সব ঢুকে গেল। আর এদিকে যে বরকে কোলে তুলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব মেয়ের বাড়ির লোকজন। এইবার সব নিয়ম কানুন করবে। আর এদিকে দেখো কলাতলা, কত সুন্দর করে কলাতলার ডেকোরেশনটা হাতে তৈরি করেছে, দেখতে পাচ্ছ একদম গাছের পাতা টাতা দিয়ে এত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে, ফুলের থেকেও সুন্দর। ফুল দিয়ে সাজালেও মনে হয় এত ভালো করতো না। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে। আর এদিকে সব বরযাত্রীরা বসে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব বরযাত্রীরা বসে এখানে, বিয়ের আসর সামনে আর পিছনে বরযাত্রী অপেক্ষা করছে।
দেখো কত লোকজন, সব দুই পাটির আত্মীয় স্বজনরা সব এক জায়গায় হয়েছে। এবার মেয়েকে আশীর্বাদ করতে হবে। আগে আশীর্বাদ তো করেনি, এখন এই বিয়ের পিঁড়িতে যাওয়ার আগেই আশীর্বাদটা করে নেবে। তা সব এই দেখো রেডি হয়ে গেছে, সব বৌদিরা মিলে চলে এসছে মেয়েকে আশীর্বাদ করতে, সোনা কাপড় পরতে চলে এসছে।
তাকাও সবাই, তাকাও এদিকে, বরপক্ষীরা সবাই তাকাও, কেউ তাকাচ্ছে না।
এই দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে, বৌদি, দুই বৌদি আছে, ননদরা আছে, সবাই মিলে দেখো।
ওরে বাবা রে, ভালো। তাহলে কারটা ভালো হচ্ছে? সীমারটা ঠিক আছে, নতুন বউয়েরটাই ভালো হয়েছে।
আর এই হলো আমাদের নতুন বউ, মানে আমাদের ভাগ্নি বউ, দেখতে পাচ্ছ খুশিতে একদম মন হচ্ছে একদম। দেখো কোন সময় বিয়ের পিঁড়িতে যাবো, মনটার মধ্যে তাই ছটফট করছে। আর এদিকে সবাই ফটো নিয়ে ব্যস্ত, সবাই বলছে দাঁড়াও আগে ফটো নিয়ে নি, তারপরে যে সব আশীর্বাদ হবে। আর ওরা ওই করছে আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো
আসো বৌমা।
দাঁড়াও, নমস্কার দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আসলে
না না না,
আমি দিছি পরে।
না না হ্যাঁ পয়রা গেলে তো
সবজি।
কালকে পাইছে না হবে, আজকে পয়রা এটা হালকা
দেখি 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 কোনটা দেখি, দেখি না, আরে দেখি হাতটা দেখো।
এরকম করবে।
আসবে না মানে সবাই এসছে।
হয়ে গেছে না? হয়ে গেছে।
এ দাদা রে, আমি আর তুই আর কোনো ব্যাপার না রে দাদা। পিছনে পিছনে, হ্যাঁ এদিকে দাও।
দিয়ে দিয়ে দাও। ও ক্যামেরা ব্যস্ত থাক, আরো উঁচা করো, তিনটা ক্লিয়ার আইতেছে না, আরো নিচে করো, নাহলে আমাকে আছে।
ওই যে আইসে আইসে এসেই আগে মিষ্টি মুখটা করে নিই। এই যে মিষ্টি, আগে মিষ্টিটা খেয়ে নিই, তারপরে ঝাল খাবো।
পুরো ঝাল আর মিষ্টি একসাথে দিয়ে খাই নিতে হবে বেশি।
আমি তুলতে গেলেই সবাই মাঝখান দিয়ে দৌড় মারে আর উল্টো পাল্টা হয়ে যায়।
এই যে দাও, শরবত তো তুমি পরে খাবা না, ঠিক আছে।
তাই নাও রাখো। হুম হচ্ছে
সবাই কথা করছে, রেকর্ড করা।
কথা তো পরে ভয়েস রেকর্ড দেবো।
দেখাবো কি?
এই যে দেখাচ্ছে যা।
এসব দেখাবো কি? দেখাও কি হবে।
নাতির লগে দে বই।
ভুল যেন হয় না।
হ্যাঁ, দিদি
বলে দাও।
কেটে তো
দে দে, তুই দে, তুই দে। কয়টা মালা? তিন চারটে মালা নর্মাল।
দেখি একটু।
হ্যাঁ বাহ, কত ভালো লাগে। হ্যাঁ, মাথার মন্ডি ভাইয়া বড় পাড়াপাড়ি মাথার মুন্ডি ভাইয়া তোকে এইসব চিরদিন চাই যাবে রে। এই যে এ দুজন টাকা। এ ভাই
चलो चेयर कुर्सी कहाँ है?
টেস্ট হয়েছে? ও টেস্ট হইলেও আজকে কোনোটাই কাজ হবে না। বাড়ি পানিরের তরকারি রেঁধে দিয়েছি না।
ওইদিকে ধরো, আমাকে ওইদিকে ওইদিকে।
তোমরা দেখো। হ্যাঁ,
ওম ভুবস্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্বাহা প্রজাপতি ঋষি কন্যা দ্বিপাদ প্রক্ষালন বিনিয়োগ ওম স্বাহা ওম ভুবস্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্বাহা ওম বৈশ্বানর ইয়াব লৈতাক সর্বকর্মণি সাধ্যয়ে স্বাহা প্রজা
ডাউন হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে
ফটো আছে, একটা ফটো আছে তোমার দেখা।
अरे एक्सप्रेस है।
স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্বাহা ওম সিন্দুরুচ্ছ্বাসে কসঞ্চি দব্বা গুতস্ত ধারা আরুচনবাদী কাস্তা বিন্দু নিবি পিম্বমান সিন্দুরং সুতি শোভনং পতি পুত্রবতী ভব।
बढ़िया बढ़िया।
ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা।
ब्रो एक वर्ड मांगता है अभी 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 वाला, अभी वाला मेन ये सब मांगता है ना,
আস্তে আস্তে টানো,
ফাইনালি বিয়ে কমপ্লিট।
যাও আরেকবার দাও।
ये वाला तो मेन है ना।
বিন্দু মি বিপিম্বমান ইন্দ্র সুতি শোভনং পতি পুত্রবতী ভব। ওম স্বাহা ওম ভূর্ভুবস্বাহা ওম বৈশ্বানর ইয়াব লৈতাক সবকমণি সাধ্যয়ে স্বাহা।
ওই
কেডা আছে জিগায়? ও সেলফি নেয়,
আছে। ওরে বাবা।
সাইজ সাইজ হ্যাঁ এরকম ঠিক না, ক্যামেরা আমাও ঘুরাইয়া।
সেলফি নেয়। বেন সবই
এবার তো সব বেআইন গো ফটো নেওয়া লাগে। কি বেআই ফটো নেবো কি না?
যাও, ওই যাও, যাও, যাই যাও।
আচ্ছা, ওদিকে ওদিকে নেওয়া হয়ে গেছে, এই জায়গা নেবো।